পরে সাইডে দেখি তেমন সুন্দর লাগতেছে আমার এখন লাগতেছে আজকে।
বলো কিছু।
সামনে আনো না দেখি।
আমার ফোনে চার্জই নাই।
এই আমি কি সুন্দর?
এইটুকুই এইটুকুই শেষ। না, ক্যামেরা ইয়া করে দিয়ে রেখে দিই, ভিডিওটা হইতে থাকলে আমার ওয়াচটা কমপ্লিট হবে না। তাহলে কারো ধরতে লাগবে না মোবাইলটা ভিডিও করার জন্য।
আমি না চাঁদ চাইবার দোষছিলাম।
না বেরো থাকো,
কি করবো?
কইতে থাকো, এখন কইতে থাকো।
আজকে রান্না হবে কলার মোচো। হুম, আঠিয়া কলার মোচা। আমার সব চুলগুলো পেকে গেছে, দেখা যাচ্ছে সব পেকে গেছে। এই যে এখন কি করা যায়? এই বয়সে যদি চুলগুলো পেকে যায় তাহলে কি হবে? আমার মুখটা দেখা যাচ্ছে একেবারে বুড়ি,
পেচি পেচি পেচি
দাঁতগুলো কি অবস্থা। না, দাঁতগুলো ভালো দেখাচ্ছে না, আমার দাঁতগুলো নষ্ট হয়ে গেছে এই অল্প বয়সে। হুম, কি যে করা যায়। এই এই ভিডিওটা আবার কিন্তু ছাড়িয়ে দিও না।
বসে থাকো না,
কলার মোচা কি দিয়ে রান্না হবে বলে দিচ্ছি। কলার মোচাগুলো ছেড়ে বেছে বেছে তারপরে ঝিরি ঝিরি করে কেটে আলু দিয়ে গরম মশলা দিয়ে ঘন্ট করবে, ঠিক আছে? কলার মোচা এইভাবেই রান্না করা হয়। তারপরে আর কি করবো?
যা মনে চাই মোবাইল ধরে বসে থাকো না, লাইভটা হইতে থাক, তোমার টাইম পাস।
আমার মাথার টাক দেখা যাচ্ছে দেখি।
এইটা ভালো আইডিয়া। আমি যখন রান্না করি, হ্যাঁ, তখন ভিডিওটা অন করে দিয়ে রেখে দিলেই হয়ে যায়, তাই না?
হুম হুম।
তাহলে ওয়াচ টাইমটা আমার কমপ্লিট হয়ে যায়। তাই করুন,
আমার যে মা কোথায় গেল?
কারণ ওই মনে করো কি এক হাজার সাবস্ক্রাইবার, হ্যাঁ, আর হচ্ছে চার ঘন্টা ওয়াচ টাইম ইয়া হইলে না, তাহলে ওই ইউটিউবের থেকে একটা ইয়া পাঠায়, ওইটা দিয়া মনিটাইজেশন অন করলে তারপরের থেকে ইনকাম স্টার্টিং।
হুম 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 হুম।
আমি এইবার যখন শুরু করছি আর বন্ধ করতে আমি জানি আমি বইই কই
কি রান্না হচ্ছে?
কি রান্না হচ্ছে, মাথা দিয়ে মুড়ি ঘন্ট।
মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট না কলার মোচা দিয়ে মুড়ি ঘন্ট?
এই স্ট্যান্ডটা স্ট্যান্ডটা আইসা বললে যে মোবাইলটা ধরে রাখতে পারবো, স্ট্যান্ডটা আসলে পরেই আমার ওই লাইটটা শুরু করতে তাহলে সুবিধা হয়। ফানি ভিডিও বানাবা যে কি কি ডায়লগ করবা মনে করো, চিন্তা ভাবনা করো, আজকের থেকে শুরু ফানি ভিডিও বানানো।
শিখিয়ে দাও, শিখিয়ে দাও, শিখিয়ে দাও,
হ্যাঁ, কি শিখিয়ে দাও,
শিখিয়ে দাও,
কি কি টিকিয়ে ও
শিখিয়ে দাও। কি কি বলতে হবে? ক্লাস করাও।
তুমি ভাবো তুমি কি কি ডায়লগ বলবা।
আমি তো ডায়লগ পারি না।
শোনো, আমি একটা ডায়লগ কইতেছি, হ্যাঁ, দাঁড়াও, ডায়লগটা কোবা সুর দিয়া, হ্যাঁ, যাব পাহাড়ে, হ্যাঁ, নাকি সমুদ্রে, হ্যাঁ, টাকা নাই নাকি সমুদ্রে, হ্যাঁ, টাকা নাই পয়সা নাই কেমনে ঘুরি, ভিখারি ভিখারি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ। যাবো পাহাড়ে নাকি সমুদ্রে, টাকা নাই পয়সা নাই, কেমনে ঘুরি?
এই ডায়লগটা
ভিখারি ভিখারি।
এটা সুদ দিয়া কবা, ভিখারি ভিখারি
আমি তো এত বড় ডায়লগ কইতেছ, আমি তো মাঝখানে কিছু উঠলেই দেবো গা। প্রথমে কি কইলা?
যাব পাহাড়ে
যাব পাহাড়ে
নাকি সমুদ্রে।
নাকি সমুদ্রে,
হ্যাঁ, টাকা নাই পয়সা নাই কেমনে ঘুরি।
টাকা নাই পয়সা নাই কেমনে ঘুরি।
হ্যাঁ, ভিখারি, তারপরে ভিখারি ভিখারি
এই যে এই যে কইলা কথাটা, এটা সামনে মাঝখানে প্রথমে যাব পাহাড়ে
নাকি সমুদ্রে।
নাকি সমুদ্রে, আমি তো লিখতে দিতে পারবো।
হ্যাঁ, টাকা নাই পয়সা নাই,
ওই আয়
কি বোটকা বেরোল গো।
আয় আয় আয়।
টাকা নাই পয়সা নাই কেমনে ঘুরি
যাব পাহাড়ে
নাকি সমুদ্রে।
নাকি সমুদ্রে,
হ্যাঁ, টাকা নাই পয়সা নাই
টাকা নাই পয়সা নাই কেমনে ঘুরি ভিখারি।
কেমনে ঘুরি ভিখারি, তারপরে গানটা শুরু করবা, ভিখারি ভিখারি।
ও ভিখারি ভিখারি গো আমি ভিখারি, কেমনে যাহাম পাহাড়ে কেমনে যাম সমুদ্রে, টাকা নাই টাকা নাই
আরে টাকা নেই টাকা নেই দুইবার না, টাকা নাই পয়সা নাই
টাকা নাই পয়সা নাই কেমনে যাম ঘুরি।
কেমনে ঘুরি। তুমি তো ডায়লগে ভুলে যাও, তুমি ভিডিও করবা কি শালা।
আমি তো ভুলে যাই। পাহাড়ে ঘুরিম না সমুদ্রে ঘুরিম, টাকা নাই পয়সা নাই কেমন করে ঘুরিম,
কই তোকে মা কো
টাকা নাই পয়সা নাই কেমন করে ঘুরি, টাকা নাই পয়সা নাই কেমন করে ঘুরি, টাকা নাই পয়সা নাই কেমন করে ঘুরি, টাকা নাই পয়সা নাই কেমন করে ঘুরি,
নে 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 আমি তো মোটা তোকে মা কো
টাকা নাই পয়সা নাই কেমন করে ঘুরি। কিরে কই থেকে ঘুরে এলি?
মোটা
না ঋতু মোবাইল না,
হ্যাঁ দাঁড়াও, হয়ে গেল,
হ্যাঁ হয়ে গেছে।
দাঁড়াও একটু ওয়েটিং।
যা তো আমি
জামু সমুদ্র না পাহাড়ে ভুলে গেলাম গো।
হ্যাঁ মোটা।
তোমার দ্বারা আর হইতো না, যাও তুমি এমনি থাকো।
রাধে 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 কোথায় গিয়েছো? টেকা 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 লাগবো আমার।
টাকা লাগবে, দেখ দেখ দেখ, ভিডিও টাকা নিতেছে। চল চল।
টেকা নাই, টেকা নাই, পয়সা নাই গো, আমার টেকা নাই, আমার টেকা নাই, পয়সা নাই, টেকা নাই, পয়সা নাই, কোথায় যাব ঘুরতে গো?
চলো কাকা, আমার এটা খাস না। যাই একবার নিয়ে ওই জামাটা না,
টেকা নাই, পয়সা নাই, যাব কোথায় গো? আমার টেকা নাই, পয়সা নাই। এই দেখ, পড়লি পড়লি। টেকা নাই, পয়সা নাই, যাব কোথায় গো ঘুরতে?
ব্যাগটা খালি হয়ে গেছে, ব্যাগটা দিলেই তো ব্যাগটা।
হ্যাঁ, ওহো গো বন্ধু, টাকা নাই, পয়সা নাই, আরে টেকা নাই, পয়সা নাই, কেমন করে ঘুরে মই, টাকা নাই, পয়সা নাই, কেমন করে ঘুরে, মোর টেকা নাই, পয়সা নাই, কেমন করে ঘুরে, আরে টেকা নাই, পয়সা নাই। ও ছুরি ফেলাইল রে আমারে, আমারে ছুরি ফেলাইল গো। ও টেকা নাই, পয়সা নাই, কেমন করে ঘুরে। এই ওই শোন শোন, এদিকে শোন, এদিকে শোন, ওই যে বিনি আইছে, বিনি আইছে রে, তোর গপ দেখ, ওই যে হাফ করে ধরবো তোর এখন। আরে টিকা নাই, পয়সা নাই, কেমন করে ঘুরে। বলো বলো বলো, টিকা নাই, পয়সা নাই, টিকা নাই, পয়সা নাই, বলো তো বলো, টিহা নাই, পয়সা নাই, কেমন করে ঘুরিম, টিহা নাই, পয়সা নাই।
তোমার ওই নাটকগুলো তিন চার ধরে দেখতে পারবো।
ওই ইসে কি মোবাইলে? হ্যাঁ, দেখো।
তিলরি পাটা আমাদের রে। মোরে টিহা নাই, পয়সা নাই, মোর টিহা নাই, পয়সা নাই, মোর টিহা নাই পয়সা নাই, মুই কেমন করে ঘুরি, মোর টিহা নাই পয়সা নাই। আমরা গাড়ি এই যে অ্যাম্বুলেন্সের গাড়ি যাচ্ছি, বইছে না অ্যাম্বুলেন্সের গাড়ি না, কিসের গাড়ি জানি এটা বলে? ঘন্টি ঘন্টি জলের ঘন্টি।
এইভাবে চিল্লাও কেন গো?
অ্যাম্বুলেন্সের গাড়ি যাচ্ছে। সাইড প্লিজ সাপ। পাগলা ঘন্টি, পাগলা ঘন্টি। আরে পাগলা ঘন্টি যাচ্ছে গো, সাইড প্লিজ। ওই দেখ ওই দেখ আঙ্গো ভিডিও বানাইলো। দেখো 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 দেখো। হ্যাঁ তুমিও করো তুমিও করো তুমিও করো করো করো। হ্যাঁ হ্যাঁ করো করো তুমিও করো তুমিও করো।
কি হয়েছে বাবা?
হ্যাঁ করো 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 করো। হ্যাঁ হ্যাঁ চোখ মারে কেমনে দেখাই দাও তো। আরে চোখ মারি দেখি দাও, চোখ মারি দেখাই দাও, চোখ মারি দেখাই দাও। করো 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 করো। মাগো মা, ইস, উফ, জীবন ভারী ফেলাইছে। দেখো দেখো দেখো, মাগো মা, কত দূর।
কি হইলো? কান্তাছস নাকি?